আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আলনুর মোটরস হিরো থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রেড কালারের Xtreme one twenty five C C bike. বলা হয়ে থাকে একজন পুরুষের আবেগ, অনুভূতি এবং ভালোবাসাই সবকিছু বাইককে ঘিরে। তো যে ব্যক্তি যিনি এই বাইকটি নিয়েছেন ওনার অবশ্যই অনেক আকাঙ্ক্ষা এবং চিন্তাধারা থেকে এই বাইকটি পছন্দ করেছেন, নিয়েছেন। তো তার তো অবশ্যই মতামত আমাদের নেওয়া উচিত। তো তার কিছু মতামত নেই আমরা। আর স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম ফরহাদুজ্জামান মানিক।
আচ্ছা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এসেছেন কোথায় থেকে?
আমি শেরপুর শেরুয়া বটতলা থেকে এসেছি।
আচ্ছা, তো এই বাইকটি যে নিলেন, প্রি বুক করলেন, অনেকদিন অপেক্ষা করতে হয়েছে, অপেক্ষাকালীন মুহূর্ত কেমন ছিল আপনার?
আসলে এই বাইকটা যখন আমি প্রথম দেখি বা এই ইউটিউব থেকে যখন জানতে পারি যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের হিরো একটি এক্সট্রিম বাইক নিয়ে আসতেছে, তখন থেকে এই বাইকটার প্রতি আমার একটা মানে চাওয়া, আকাঙ্ক্ষা বা লোভ বলা যায় যে বাইকটার প্রতি আমার একটা লোভ আছে। তো লোভটা থাকার কারণগুলো হলো, যেহেতু এটা একশো পঁচিশ সিসি সেগমেন্ট, সেহেতু আমি ফুয়েলটা ভালো পাচ্ছি, মাইলেজটা ভালো, আর এবিএস পাচ্ছি, এফআই টেকনোলজি পাচ্ছি, মানে হ্যাঁ একের ভিতরে সব।
Digital speedometer,
এদিকে ডিজিটাল স্পিডোমিটার আর এলইডি, সবকিছু সবকিছুতে বেশি ভালো লাগছে যে full L E D set up, nice looking, যে কারণে এই বাইকটা আমার চুজ করা এবং এই বাইকের প্রতি এই জন্য লোভ বা আকর্ষণটা বেশি ছিল আমার।
full L E D setup. আমাদের এই বহু বহুল আচলিত আলোচিত এক্সট্রিম বাইক তো আরো এই রেড কালার সহ আরো দুইটা কালারে, ব্লু কালার, ব্ল্যাক কালার, এই দুইটা তো অ্যাভেলেবল আছে। তো রেডটা পছন্দ করার কারণ কি, কোনো পার্সোনালি কোনো কারণ আছে কি?
অ্যাকচুয়ালি আসলে ওই ধরনের পার্সোনালি তেমন কোনো কারণ নাই। আসলে মানে এটা হচ্ছে রুচির বিষয়, যার চোখে যেটা ভালো লাগে। আমি যেটা মনে করি যে মোটরসাইকেল লাইফটা আমি যখন প্রথম দেখি তখন রেড কালারটাই আমার চোখে পড়ছে। যেমন আমার বাবার যে বাইকটা ছিল সেটা হলো এইচ হান্ড্রেড, সেই আপনার উনিশশো অষ্টাশি সালে, সেটাও রেড কালার ছিল। তা রেড কালার মানে বাইক বলতে আমার চোখে সবসময় ভাসে রেড কালার, যে কারণে আমি সবসময় রেড কালারের প্রতি আমার একটা লোভনীয় দৃষ্টি থাকে।
মানে প্রচলিত যে একটা শব্দ আছে লাল গাড়ির টান বেশি, মানে বিষয়টা অনেকটা এরকম, তাই না?
এই
মানে এরকম একটা আবেগ কাজ করে,
হ্যাঁ, মানে এটা টানটা আসলে যে আপনার মনের টান আর কি, এটা যে খুব বেশি জোরে টানবে স্পিডে এইটা কিছু না, এটা মনের টান, লাল লালের প্রতি একটু আকর্ষণ বেশি।
মন থেকে টান, মনের টান, একটা মনের টান।
এই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। স্যার একটু আপনি কথা বলতেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নূর নবী।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
আমি ওই শেরপুর শেরুয়া বটতলা থেকে এসেছি।
তো আপনি আসছেন, ইনি আপনার কে হন? এই আচ্ছা, আপনার মামা যে এই এক্সট্রিম বাইকটি নিলেন, এই এক্সট্রিম বাইক এবং আমাদের এই শোরুম কালেকশন এবং ডেকোরেশন সবকিছু কেমন আপনার নজরে?
আমার মামা। সবকিছু মিলে পুরোটাই ভালো লাগছে, ভাল লাগছে, এক কথায় ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, কারো যদি বাইক লাগে, ভাল লাগে, তো সবাই আশা করি আলনুর মোটরসে আসবে। এক কথায় জাস্ট লাইক এ ওয়াও, আপনাদের ডেকোরেশনও সবকিছু ভাল লাগছে, সবই ভাল লাগছে।
Thank you sir, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
আসসালাম, আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, আপনাকে আর বেশি প্রশ্ন করবো না, সেটাই বলবো যে এখানে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন, বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যে পেজ আছে, যদি কারো বাইক লাগে অবশ্যই যেন সেই পেজ থেকে রিভিউ দেখে মাশাআল্লাহ তারা পছন্দ করে এসে এখান থেকে যেন বাইক কিনে নিয়ে যায়। এই জি আপনাকে।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন চাবি উঠিয়ে দিব আমাদের কাস্টমারের হাতে। বাবু ধরো ধরো ধরো।
তো ধরেন হাতটা ধরেন, ধরেন এই চাবি ধরেন, বড় চাবি ধরেন।